মর্নিং, আজকে নেক্সট ডে, আজকে আমাদের যাওয়ার দিন, আর আমি শুরু করছি ব্লগটা সকাল থেকে। পিছন দিকটা যা নোংরা হয়ে আছে, কালকে সোনুকে চান করানো হয়েছে, তাই বিশাল সব একদম দেখো। আজকে সকাল সকাল বেরিয়ে গেছে। স্টুডিওতে এলাম, লাস্ট মিনিটের কয়েকটা জিনিস নেওয়ার আছে, সেগুলোর জন্যই। স্টুডিও মোটামুটি পুরোটাই ক্লিন করে ফেলেছি, জাস্ট এই কয়েকটা জিনিস পড়ে আছে, এগুলো বাইরে বের করে দেবে বাপি। ফ্লোর ফ্লোর একদম ক্লিন পুরো, ওখানটায় সেজেছি। আর আমার কয়েকটা মেকআপ যেগুলো নিয়ে যাবো সেগুলো বের করা আছে, তো ওগুলোই ফাইনালি একটু দেখে শুনে নেওয়ার জন্য যে সব কিছু নিয়েছি কিনা, কারণ ওখানে গিয়ে তো আর আমি কমপ্লেন করতে পারবো না যে এটা পেয়ে পাচ্ছি না, ওটা পাচ্ছি না, সেটা পাচ্ছি না বলে স্টুডিওতে ছুটে চলে যাবো নিয়ে নেবো, সে অপশান তো নেই, তাই না? বেসিক্যালি এইটা আমার মেকআপের ব্যাগ হয়েছে ফর this trip, এর মধ্যে সবটাই আছে। দাঁড়াও দেখিনি, এটা লক তো, লকই ছিল। এই ফ্যানটা একটা লাগবে, খুব দরকার এই ফ্যানটা। আর এর মধ্যে আমার রেগুলারের আমি যে ল্যাশগুলো মাঝে সাঝে পরিমাণে ছোট ছোট পাতলা একদম তিন চারটে ল্যাশ আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। ওকে, আর আমাকে নিতে হবে হচ্ছে এই প্যালেটটা, সরি this palette, মানে আমার এটা আমার পার্সোনাল প্যালেট, সরি ভীষণ নোংরা হয়ে আছে, এটা আমার পার্সোনাল প্যালেট। আমি যেখানেই যাই যেখানেই যাই না কেন এই প্যালেটটা আমার সাথে সবসময় যায়, ছোট্ট কম্প্যাক্ট অ্যান্ড এভরিথিং যেগুলো আমি চাই, যে সমস্ত শেডসগুলো আমার পছন্দ, এভরিথিং এর মধ্যে থাকে। So yes, this is my go to palette.
আজ কিছুক্ষণ পর বেরোবো, এখনো অবধি এই যে সব নিয়ে বসেছে, সব গোছাচ্ছে, এটা ওর প্যাকিং হচ্ছে। ওর বরের এত জামা, ওরগুলো তাও ঢুকেছে, ওর বরের কিছুই আসেনি। আর ওর বর কোথায় আমরা কেউ জানি না।
ওখানে ব্লক করছিস কেন? বোঝা যাবে।
স্টেশন চলে এসেছি, মানুরা গেছে ওয়াশরুম, এসেই ওয়াশরুমে ছুটেছে। আমি সব লাগেজ টাগেজ নিয়ে বসে আছি তাই। হ্যাঁ বাপরে, বড় স্টেশন, একটা সিঙ্গেল পিস ফ্যান নেই। আমরা এই যে দেখি এইটা কিনবো বলে এক নাম্বার থেকে এটা দু নাম্বার, দু নাম্বার না তিন নাম্বার জানি না, এলাম। এখনো প্রায় এক ঘন্টার মতো আমাদের ট্রেন বাকি আছে টাইমটা। সে থেকে যেইখানে বসেছি লাগেজ নিয়ে সেইখানেই আমাদের বগিও দেবে। এই যে ডি ফাইভ এখানেই দেবে। মানু প্রচুর নাটক করছে, মানু বড় প্রচুর নাটক করছে। Finally in the train.
দেখো কেউ খেতে শুরু করে দিয়েছে।
সাইরেন যতই বাজুক পেট আগে ঠান্ডা করে ফেলতে হবে। ও আগ হ্যাঁ আগুন লাগলেও পেট ভর্তি করে ফেলতে হবে আগে।
ভালো করে ধর, কতটা ঢালবো দেখ,
ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে। আমার মায়ের বাড়ি থেকে করে পাঠানো আলুর দম।
দেখ দিচ্ছি।
যে এরকমটা তোমরা দেখতে পেলে, কোনো ম্যালফাংশন হয়েছিল নাকি ঠিক জানি না, কিন্তু ট্রেনে ফায়ার অ্যালার্ম বাজছিল, কিন্তু তাতেও আমাদের কিছু যায় আসে না, আমরা মুড়ি মেখে মুড়ি খেতে শুরু করে দিয়েছিলাম। আর তো সকাল সকাল একদম এক টানা একটা সুন্দর ঘুম দিয়ে সকালে যখন উঠলাম, একদম জয় জগন্নাথ আমার প্রভুর ধাম, সেখানে পৌঁছে গেছি আমরা। তারপরে যেরকমটা হয় একটু বার্গেনিং করে অটোওয়ালাদের সাথে ফিক্সড হলো একটা অটোওয়ালা, তারপর তো তারপর সেই ঐতিহাসিক টার্ন, বাঙালির আবেগ, যেখানে গিয়ে একদম মিলেমিশে একাকার হয়ে যায়। যখন প্রথমবারের জন্য সমুদ্রটা দেখলাম, মানে কি বলবো কিছু বলার নেই। সকাল সকালটা একটু হলেও না, মানে কালকে গতকাল ভীষণ বৃষ্টি হয়েছে, কিন্তু আমরা যেই মাত্র এসেছি একদম রোদ ঝলমল করছিল চারিদিক। আর আমরা এবারেও ছিলাম, মানে এবারেও আছি নিউ হরাইজন।
সো এটা হচ্ছে আমাদের হোটেল নিউ হরাইজন।
কি সুন্দর, না না ভালো লাগছে।
অন্ধকার মতো লাগছে কেন? কখন যে রুম দেবে কি জানি, সেই কাল রাত থেকে হাল খারাপ হয়ে গেছে স্কিনের।
লাইন দিয়ে পর পর চলে যাবে দেখবে এরকম।
আমরা ভাবলাম কি ওয়েদার ইয়ে থাকবে,
সেইটাই বিশাল গরম।
না কোথায় বিশাল গরম, আমরা ভাবলাম যে ওয়েদার মেঘলা থাকবে, বৃষ্টি হবে, এখানে তো রোদের রোদ পুরো ফাটিয়ে বেরিয়ে গেছে।
ওফ, এতক্ষণ পর রুম পেয়ে তো মানে ছোটাছুটি করে রুমে ঢুকে পড়েছিলাম, তাই ঢোকার সাথে সাথেই ভালো করে রুম ট্যুরটা দিতে পারিনি, কিন্তু তাই বলে রুম ট্যুর কিন্তু মিস হয়নি। এর পরেরটায় দেখো সবাই ধাতস্থ হয়ে তোমাদেরকে ভালো করে রুম ট্যুর দিয়েছি।
কে বাইরে থেকে শুরু করতে পারছি না আনফর্চুনেটলি, ঘরের মধ্যে এখন সবাই আছে, মানে এক এক করে সবাই স্নান করছে। চলো রুমটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে, আচ্ছা এই সাইডে হচ্ছে একটা ওয়াশরুম আছে, ওয়াশরুম এখন বুকড, মানে ভিতরে দিদি আছে। আমরা দেখাচ্ছি, এখানে লাগেজ আছে, এটা হচ্ছে টিভি, মানে আমাদের সব জিনিসপত্র বেরিয়ে গেছে। আচ্ছা যেগুলো কমপ্লিমেন্টারি দেয়, মানে দুটো জলের বোতল, আরও দুটো আছে যেটা আমাদের খাওয়া হয়ে গেছে। এই যে এইটা একটা, আর একটা কোথায় রেখেছে জানি না। এগুলো যেরকম দেয়, এর মধ্যে ওই ডেন্টাল কিট রয়েছে, দুটো ময়শ্চারাইজার আছে, দুটো শ্যাম্পু আছে, দুটো সাবান ছিল, একটা সাবান আর এখান একটা সাবান ইউজ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে চা টা করার যে সরঞ্জাম হয় সেগুলো, আর ইলেকট্রিক কেটল যেরকম হয়।
এখানটা একটা ড্রেসিং টেবিল, এসি, একটা মিনি ফ্রিজ আছে, ওটা একটা ওয়ার্ড্রপ আছে আমাদের জামা কাপড় ঢোকানো। আর এটা হচ্ছে বেড। আর সব থেকে মেন আকর্ষণ যেটা হচ্ছে সেটা এইটা, মানে ভয়ঙ্কর রোদ, বাট বিশ্বাস করো এত ভালো লাগছে। আমি জাস্ট ভাবছি রোদ পড়লে আমরা কখন এখানটায় বসবো, মানে অসাধারণ অসাধারণ, ভীষণ ভালো লাগছে।